ক্যামেরাম্যান জলদি ফোকাস।
আমরা এখন আমাদের গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে। বড়টা হলো আমার ছেলে, আর পাশে আছে আমার ভাতিজা। দেখেন মানে মজা করতে করতে মানে বিলে যাচ্ছে। আমার ছেলে কিন্তু মূলত কোথায় যাবে কোনো কিছু চেনে না, কি কারণে ঢাকায় থাকে এই কারণে কিছু চেনে না, এই কারণে হ্যাঁ বারবার পিছন দিকে ফিরছে যে আমি কোথায় যা।
অবস্থাটা কি দেখেন না।
তবে একটা জিনিস হলো গ্রামের বাড়িতে মজাই অন্যরকম। হ্যাঁ দেখেন না কীভাবে আমার ছেলে কীভাবে মানে দুজনে নাচতেছে কীভাবে, বাহ ওদের।
ওই যে বৃহস্পতিবারের রাত্রে গাড়ি তুলছি, শুক্রবারের সকালে আইয়া নামছি। এখন দুই দিন শুটিং ছিলাম, একদিন ছুটি, এখন আজকে তো তিন দিন হয়ে গেল। কালকের দিন নিয়ে তিন দিন হয়ে যাবো, জায়গা যাই।